সাথী বন্ধুগণ, আপনারা ভুক্তভোগী সকলেই জানেন যে আমরা বঞ্চিত শিক্ষক ও শিক্ষাকর্মীগণ কর্মে যোগদান করার সময় থেকেই বঞ্চিত, শোষিত ও সামাজিকভাবে অবহেলিত। অথচ আমাদের দপ্তর সোনার ডিম পাড়া হাঁস। আমরা পাঁচশো টাকা, হাজার টাকা এবং দু হাজার টাকায় ভাতা নিয়ে চাকরি জীবন শুরু করেছিলাম আজ থেকে কুড়ি থেকে বাইশ বছর আগে। বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে, ঊর্ধ্বগতির বাজারে আমাদের আট হাজার টাকা, দশ হাজার টাকা, তেরো হাজার টাকায় সংসার চালাতে হয় উচ্চশিক্ষিত এই যোগ্য শ্রেণীর মানুষদের। অনেকে সংসার চালাতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন। অনেকে প্রতিকূল পরিস্থিতিতে রাষ্ট্রের দয়া ভিক্ষার উপর বিশ্বাস রেখে চাতক পাখির মতো অপেক্ষা করেন, শেষমেশ রাস্তার আন্দোলনকেই বেছে নেন। প্রশ্ন করে, রাজা তোর কাপড় কই? তেড়ে ফুড়ে রাজা লাঠিয়াল বাহিনী পাঠায়। রাজার কাপড়ের খোঁজ নেওয়া অপরাধ, ওটা করা যাবে না। আপনারা যারা বাচ্চাদের শিক্ষা দেন, সংবিধানের কথা বলেন, তখন কি রাজাকে প্রশ্ন করার অধিকার থাকে না? তাহলে আজ সময় এসেছে, রাষ্ট্রের অধিকার মেলা খেলাই শেষ হবে না। আজ রাষ্ট্রের অধিকার হবে শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান নিশ্চিত করা। সেগুলিকে রাষ্ট্র যখনই অগ্রাহ্য করবে তখনই সংশ্লিষ্ট জনগণ অধিকার থাকবে, জনগণের অধিকার থাকবে তার বিরুদ্ধে সোচ্চার হওয়া, যা মৌলিক অধিকার নামে সংবিধানের চোদ্দ নম্বর বিধিতে উল্লেখিত। অন্যদিকে রাষ্ট্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের দায়ে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করা সংবিধানের একুশতম ধারায় উল্লেখ থাকলেও ক্ষমতা ও প্রভাব খাটাতে ব্যস্ত রাজনৈতিক দল পরিচালিত সরকার, তাহলে বাক স্বাধীনতা কোথায়? এখানে আমার বক্তব্য স্পষ্ট, রাষ্ট্র জনকল্যাণকর কাজেই কাজের জন্যই সৃষ্টি, তাহলে মৌলিক অধিকার ও কর্তব্য কোনোভাবেই অবহেলা করতে পারে না। সুতরাং আপনার, আমার ও আমাদের সকলের সামান্য খেয়ে পরে বেঁচে থাকার অধিকার কিভাবে খর্ব করতে পারে রাষ্ট্র, তাও বিশেষ এক শ্রেণীকে উপেক্ষা করে? লক্ষণীয়ভাবে বলা যায়, মৌলিক এই অধিকারের প্রশ্নে রাষ্ট্রের আপত্তি কেন, বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে? তার জন্য এবং জীবন জীবিকার তাগিদে আগামী নয়ই অক্টোবর নবান্ন অভিযান। এটা কোনো রং বদলের আন্দোলন নয়, ভাত কাপড়ের আন্দোলন। রাজ্যের প্রকাশিত এক তিন দু হাজার চব্বিশের হাজার একানব্বই নির্দেশিকা পালনে এত অনীহা কেন? তাই প্রচ্ছন্ন সকল হুমকি ধমকি উপেক্ষা করে আপনারা সকলে এই অভিযানে সামিল হবেন এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ। সংগ্রামী অভিনন্দন সহ আমি শামীম আক্তার।